হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তবে আজকের রেসিপিটা হলো সুজির মালপোয়া। হ্যাঁ, ময়দা দিয়ে তো অনেক মালপোয়া করেইছো, চলো এবার সুজি দিয়ে মালপোয়া ট্রাই করা যাক। এর জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নেব এক বাটি সুজি আর এক বাটি দুধ। এই দুধের সাথে সুজিটা খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে দিয়ে দেব এক চামচ মৌরি, একটুখানি এলাচের গুঁড়ো আর কিছুটা কাজু বাদাম আর আমন্ড বাদাম কুচি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন আর স্বাদ মতো চিনি দিয়ে খুব ভালো করে এই সব কিছু ভালো করে মিক্স করে নেব। এটা অনেকক্ষণ ধরে মিক্স করতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা সম্পূর্ণ মিশে যায়। তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে দুধ ব্যবহার করবে, আমার যতটা প্রয়োজন আমি ততটাই দিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টা মতো। এর পাশাপাশি এবার চিনি শিরাটাও রেডি করে নেব। কড়াইতে দিয়ে দেবো এক বাটি চিনি আর এক বাটি জল। চিনিটা যখন জলের সাথে মিশতে শুরু করবে, যখন এইভাবে ফুট ধরবে, তখন দিয়ে দেবো 3-4টে এলাচ। এইভাবে 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নিলেই চিনি শিরাটা একদম রেডি হয়ে যাবে। এরপর গ্যাসটা অফ করে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। 2 থেকে 3 ঘন্টা পরে এবার ঢাকনাটা খুলে দেখে নেব সুজির ব্যাটারটা ঠিক অনেকখানি ফুলে গেছে। এই সময় হাতা দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে কড়াইতে এবার মালপোয়া আকারে ভেজে নেব। আমি কিন্তু সুজির ব্যাটারে কোনো রকম সোডা ইউজ করিনি, তাও কিন্তু মালপোয়াগুলো প্রচণ্ড নরম আর ভীষণ সুন্দরভাবে ফুলেছে। এইভাবে সবগুলো মালপোয়া ভেজে নেব। চিনি শিরার মধ্যে একে একে মালপোয়াগুলো ছেড়ে দেব। 7 থেকে 8 মিনিট বা 10 মিনিট মতো এই মালপোয়াগুলো ডুবিয়ে রাখলেই চিনি শিরাটা মালপোয়ার মধ্যে একদম ভালোভাবে ঢুকে যাবে আর তারপর আমাদের রেডি হয়ে যাবে সুজির মালপোয়া। এই রেসিপিটা তোমরাও একবার বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। আর যদি এই রেসিপিটা খুব ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, দেখে নাও আমার সুজির মালপোয়াটা কতটা সফট হয়েছে। পরিমাণ মতো সব কিছু দিয়ে এইভাবে বানালে আশা করি তোমরাও বাড়িতে ঠিক এই রকমভাবেই সুজির মালপোয়া বানিয়ে ফেলতে পারবে।